ভাইরে ভাই, কপালের নাম নাকি গোপাল। চট্টগ্রামের সাহারাত আপু একটা 999 টাকায় আতর কিনে 2 লক্ষ টাকার বাইক পেয়ে গেছে।
রাকিব ভাই থেকে বাইকটা পেয়ে অনেক আনন্দিত। আমার সৌভাগ্য, আমার গরিবের বাসায় উনি আসছে, আমি অনেক অনেক খুশি।
এছাড়াও কিন্তু আরো চারজন বাইক জিতে গেছে। হৃদয় বিদারক দৃশ্য হচ্ছে একটা বাবার চোখের পানি দেখে আমরা নিজেরও আবেগ আপ্লুত হয়ে গেছি। তার স্বপ্ন পূরণ হয়েছে, তার ছেলের স্বপ্ন পূরণ হয়েছে, এবার আপনার স্বপ্ন পূরণ হওয়ার পালা। তাই আপনার যদি কপালে থাকলে ঠেকানোর কেউ নাই। রেফেল ড্র কিন্তু এই 25 তারিখে হতে যাচ্ছে। আপনারা কিন্তু প্রিমিয়াম এই 10টি আতর পেয়ে যাচ্ছেন, যা প্রিমিয়াম একটা ভাইব দিবে প্রত্যেকটা আতরে। এবং আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এই আতরগুলো আপনার পছন্দ না হয় আপনারা কিন্তু রিটার্ন করতে পারছেন। সেই সাথে আপনাদের সুযোগ থাকছে রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন করার। তাই Holy Gift এর এই জাদুর কাঠি কিন্তু 300 জনের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আমরা দিচ্ছি R15 সহ 300টি পুরস্কার। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।